যে কোনো সিরিজ জয় এটা একটা ভালো ফিলিংস অ্যাজ এ ক্যাপ্টেনের জন্য এবং আমার মনে হয় আপনারাও অনেক খুশি অ্যাজ এ বাংলাদেশি ফ্যানরা যারা ক্রিকেট লাভ হয় তারাও অনেক খুশি যে আমরা শ্রীলঙ্কার মাঠে আসে ম্যাচ জিততে পারছি আই এম হ্যা ভেরি হ্যাপি আর শাক মেহেদিকে খেলানোর পিছনে একটা যেটা রিজন ছিল সেটা হচ্ছে যে আমি জানি বা আমরা বিলিভ করি শাক মেহেদির যে স্কিল আছে কলম্বোর যে উইকেট এটা তার জন্য সুইটেবল্যান্ড তার মানে এটা না যে শাক মেহেদি ভালো উইকেটে বা অন্য কোনো উইকেটে ভালো বল করবে না যখনই আমি জানি যে আমার এখানে টি টোয়েন্টি একটা ম্যাচ আছে গেম আমার তখন থেকে আগে থেকে প্ল্যান ছিল যে এই মাঠে কেউ খেলুক আর না খেলুক শাক মেহেদি খেলবে আর এটার মানে এটাও না যে মিরাজ খুব একটা ভালো বলার না বা ভালো ব্যাটসম্যান না কন্ডিশন যতই ভালো হোক শাক মেহেদি যতই ভালো পারফরম্যান্স করুক অ্যাজ এ টিম যখন আমি লিডার টিম বানাবো আমি চেষ্টা করবো সারফেসটার উপর চিন্তাভাবনা করে যদি আমি মনে করি সার্ফেস বলিং ফ্রেন্ডলি হবে আমি ডেফিনেটলি সব ম্যাচ সাত মেয়েদের খেলাবো যেদিন বুঝবো যে না সার্ফেস একটু ব্যাটিং ফ্রেন্ডলি মেহেদি মিরাজ কাম ব্যাক করবে প্রথম ম্যাচটা ভালো যায়নি আপনার নিজেরও ভালো যায়নি দলেরও ভালো যায়নি এরপর কি চেঞ্জটা আসবো আপনার ক্ষেত্রেও এবং বাংলাদেশ দলের ক্ষেত্রেও না সবসময় তো আমাদের চেষ্টা হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টাই করি প্র্যাকটিসও করি যেন হান্ড্রেড পার্সেন্ট দিতে পারি বিলিভ তো সবসময় আছে লাস্ট দশ বছর ধরে ক্রিকেট খেলতেছি বিলিভে কখনোই কম ছিল না সো আমার মনে হয় এক তো হচ্ছে হাঙ্গারনেস যেহেতু অনেকদিন ধরে রান করতেছিলাম না চেষ্টা করতেছিলাম যে অপরচুনিটি কখন আসবে ওই অপরচুনিটিটা কীভাবে গ্র্যাপ করতে পারি আমার মনে হয় ওইটা একটা প্লাস পয়েন্ট ছিল আমার সেকেন্ড টি টোয়েন্টিটা আর অ্যাজ এ টিম যখন আপনি ম্যাচ জিতবেন আমার মনে হয় এমনি একটা আলাদা চেহারা চেঞ্জ হয়ে যায় বুস্ট আপ হয় সবাই আর সেকেন্ড টি টোয়েন্টিটা দেখেন একটা বিগ মার্জিনে জিতাম এনি ডেতে আপনি টি টোয়েন্টি ফরম্যাটে এইটি থ্রি রানে জিতবেন মানে একটা হিউজ অ্যাচিভমেন্ট আমার মনে হয় কনফিডেন্সটা সবার ভিতরে ছিল অ্যাজ এ হোল টিম

নম্বর টু হচ্ছে এর আগে আপনি ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ওয়েস্ট ইন্ডিজ মানে বাংলাদেশকে জিতিয়েছিলেন এবারও বিদেশের মাটিতে এটা আপনার একটা টার্গেট আপনি বলেছিলেন যে আসলে বিদেশের মাটিতে অভ্যাস গড়ে তোলা সিরিজ জয় কোনটা স্পেশাল আপনার কাছে দুইটা কোশ্চিনে ভুলে গেছে আচ্ছা সেটা হচ্ছে যে আমি আগেও বললাম আগে বলেছি যে আমার হাতে চেষ্টাই আছে আমি এমন না যে আমি হোটেল রুমে বসে থাকি সবসময় প্র্যাকটিস যদি প্র্যাকটিস প্র্যাকটিসে আসি চেষ্টা করতেছি অ্যাজ এ প্লেয়ার আপনি চেষ্টাই করতে পারবেন হার্ডওয়ার্ক করতে পারবেন কিছু কিছু সময় আপনার উপরে যে গট আছে তার একটা লাক ফেভারও দরকার পড়ে তো আমার কাছে মনে হয় আমার সেকেন্ড ইনিংসটা আমার সেকেন্ড দিনটা আমার একটু লাক ফেভার ছিল ক্রিকেটে আপনার লাক ফেভারটা এইভাবেই কামব্যাক করে যে আপনি একটা দিন ভালো ক্রিকেট খেললে আপনার এমনি কনফিডেন্স লেভেল একটু আফ হয়ে যায় তো আমার মনে হয় আমি নট অনলি দিস সিরিজ আমি যে কোনো সিরিজের আগে আমি চেষ্টা করি এবং যতদিন ক্রিকেট খেলবো আমি সেই জিনিসটাই চেষ্টা করবো প্র্যাকটিসেও করার এবং ওইটাই এমপ্লিমেন্ট ইমপ্লিমেন্ট করার জন্য মাঠে আরেকটা জিনিস কী বলেন দেখেন দুইটা সিরিজই আমার কাছে অনেক বড়ো ওয়েস্ট ইন্ডিজে যায় ওয়েস্ট ইন্ডিজকে হারানো এটাও একটা যেমন চ্যালেঞ্জ ছিল বিকজ আমরা সবাই জানি ওয়েস্ট ইন্ডিজ কেমন দল টি টোয়েন্টি তাদের সাথে একটা ট্যাগ যায় এবং শ্রীলঙ্কার মাঠে শ্রীলঙ্কাও কিন্তু ওই ট্যাগটা নিয়েই থাকে কারণ তাদের কাছে দেখবেন যদি আমি ওভারঅল চিন্তা করি তাদের ব্যালেন্স টিম বলিং ব্যাটিং সব দিক দিয়ে তা আমার মনে হয় দুইটা সিরিজই ওভারঅল একই রকম আপনার সামনে মানে পাকিস্তান সিরিজটা এরপরে হচ্ছে আমাদের আসলে এশিয়া কাপটা এর আগে কোনো সিরিজ আমাদের এখন আপাতত একটিভিতে নেই তো আপনি যখন শ্রীলঙ্কার মাটিতে এরকম একটা সিরিজ জিতেন এরপর এশিয়া কাপে পাকিস্তান সিরিজের পর এশিয়া কাপ মানে আপনি বাইরেই খেলতে হবে সেটা দেশের বাইরে এটা কতটা আপনার জন্য মানে একদম অধিনায়ক হিসেবে বা দল গুছিয়ে নেওয়ার জন্য কতটা ইম্পর্টেন্ট সেই সিরিজটা জল ডেফিনেটলি দেখেন লাস্ট দুইটা সিরিজ আমরা আমরা চেষ্টা করেছি দল গোছানোর হয়তো বা অনেক প্লেয়ার ইঞ্জুরিতেও ছিল যে জন্য আমরা ফুল টিমটাও পাইনি বাট আপনাকে লং টার্মের জন্য চিন্তা করতে হবে যে আমাদের বিগ ইভেন্ট সামনে আসতেছে এশিয়া কাপ ওয়ার্ল্ড কাপ কোথায় খেলা হবে কাদের সাথে খেলা হবে এই জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে সো আমার কাছে মনে হয় যে ওভারঅল এই সিরিজটা আমাদের জন্য খুবই একটা প্লাস পয়েন্ট এবং তার সাথে সাথে কনফিডেন্স বিল্ড আপ করবে অ্যাজ এ হোল টিমকে যে আমরা এনি ডে যদি ভালো ক্রিকেট খেলি স্মার্ট ক্রিকেট খেলি ভালো ক্রিকেট খেললেই তো আপনি জিতবেন না আপনার সাথে সাথে চুজই হতে হবে এবং স্মার্ট ওয়েতে আগাতে হবে তো আমার যদি মনে হয় স্মার্ট ওয়েতে ক্রিকেটটা খেলতে পারি সো পসিবল অনেক কিছুই এটা তো অভিনন্দ আপনাকে বলেছিলাম যে আপনার এই সময় সব দিকটাও কথা বাংলাদেশকে একদম তারকা হিসাবে তো সেই জায়গা থেকে মাঝখানে ব্যক্তিসের আবার মনে হচ্ছে যে জেগে উঠছেন তো মনে হয় যে এই ছন্দটা ক্যারি করে যেটুকু দুর্ফল ছিল সেটাকে দূরে ঠেলে দিয়ে নিজের ব্যক্তিগত এবং দলকে আপনি আগামী টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের জন্য একদম পুরোপুরি প্রস্তুত করতে পারবেন দেখেন ফিউচার নিয়ে তো চিন্তা করতে পারি ভালো কিছু করার বাট অ্যাট দ্য মোমেন্টে যেখানে বসে আছি এখান থেকে আসলে ফিউচার ওইভাবে চিন্তা করতে পারবো না যে আপটার সিক্স মান্থ পরে কি হবে আমার মানে পার্টিকুলার সিরিজে আমরা চিন্তা করি আর আমরা সবাই জানি শ্রীলঙ্কায় যখনই আমরা ক্রিকেট খেলতে আসছি দুইটা ব্যাক টু ব্যাক যে টি হয়েছে দাম্বুলা এবং ক্যান্ডি মোটামুটি ব্যাটিং ফ্রেন্ডলি ছিল আমরা এটাও জানি যে এখানে যখন খেলতে আসবো এটা ব্যাটিং ফ্রেন্ডলি হবে না খুব একটা একটু উইকেটে হেল্প থাকবে বাট নো ডাউট যেভাবে আমরা ব্যাটিং করেছি তাতে মনে হয়নি যে উইকেটে কোনো হেল্প ছিল বাট আসলে হেল্প ছিল উইকেটে এদিক দিয়ে আমাদের বলাররা খুবই ভালো বল করেছে বাট অ্যাট দ্য সেম টাইম আপনাকে এটাও বুঝতে হবে যে আমাদের সামনে খেলা পাকিস্তান সিরিজ মিরপুরে আমি জানি না মিরপুর কেমন হবে এই মুহুর্তে বিকজ যতক্ষণ আমি জানি ঢাকা সম্বন্ধে প্রতিদিন বৃষ্টি হচ্ছে সো বৃষ্টি হলে একটা উইকেট কতটা ডিফিকাল্ট হতে পারে অ্যাজ এ ব্যাটিংয়ের জন্য সো চেষ্টা করবো আমরা ওখানে ভালো ক্রিকেট খেলার এবং যদি ব্যাটসম্যানরা কখনো ফেল হয় ওখানে হতেই পারে হওয়াটাই স্বাভাবিক আমরা যেহেতু চীনা যেহেতু মিরপুরকে চিনি সেখানে ব্যাটসম্যান ফ্রেন্ডলি হয় না যদি এরকম হয় এটা হতাশ হওয়ার কিছু হবে না বাট

ডেফিনেটলি পাকিস্তান সিরিজ মিরপুরে খুব একটা ইজি হবে না কারণ পাকিস্তান দলও অনেক ভালো তাদের ভ্যারাইটিস আছে এবং সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে পাকিস্তান টিমের ম্যাক্সিমাম প্লেয়ারই আমাদের বিপিএল খেলে সো তারা সেই কন্ডিশন সম্বন্ধে জানে চ্যালেঞ্জ হবে বোধ সাইডই চ্যালেঞ্জ হবে এবং আমি এটা নিয়েও আমি আশাবাদী যে আমার টিম ভালো ক্রিকেট খেললে আমরা ম্যাচ জিততে স্মার্ট ক্রিকেট খেললে আমরা ম্যাচ জিততে পারবো ক্যাপ্টেন টি টোয়েন্টি সিরিজের আগে ওয়ানডে সিরিজ খেলেছে বাংলাদেশ খেলেছে স্কোয়াড টেস্টটা ভালো ছিল তারপরে কোনো মধ্যে হেরে গেছে আপনি যদি সব ম্যাচ খেলেনি তারপরে দলের সঙ্গে ছিলেন এবং সিনিয়র টিম মেম্বার হিসেবে পুরো শ্রীলঙ্কা সিরিজটাকে আপনি কীভাবে মূল্যায়ন করবেন পুরো সিরিজটা দেখলে আমার মনে হয় আমরা খারাপ ক্লিক ক্রিকেটটা খেলিনি পার্টিকুলার দুই একটা দিন আমরা একটু ব্যাটিং আমি যদি বলি আমি বলবো যে আমরা ব্যাটিংয়ে ক্লাপস করার কারণে আসলে সিরিজটা দেখতে অন্যরকম লাগতেছে আপনি যদি দেখেন আমরা সেকেন্ড টেস্টে ভালো উইকেট ছিল আমরা ব্যাটিং ব্যাটসম্যানরা সবাই তিরিশ পঁয়ত্রিশ করে আউট হয়ে গেছে যেটা হওয়া উচিত ছিল না কারণ এক একটা বড় ইনিংস খেলা দরকার ছিল তো আমি বলবো আমরা ব্যাটিংটা ভালো করিনি সেম আমরা যখন ওয়ান ডেতে ফার্স্ট ওয়ান ডেতে এখানেই খেললাম খুব ভালো পজিশনে ছিলাম ব্যাক টু ব্যাক সব উইকেটগুলো চলে গেছে তো আমার কাছে মনে হচ্ছে আমরা ওয়ানডে এবং টি টোয়েন্টি এবং টেস্ট খারাপ কিছু খেলিনি বাট কিছু জায়গা ইম্প্রুভমেন্টের জায়গা আছে অ্যাজ এ হোল ব্যাটিং ইউনিট আমরা যদি আরেকটু ফোকাস হতে পারি কোন উইকেটে কার জন্য খেলাটা ইজি হবে কার জন্য ডিফিকাল্ট হবে এই জিনিসগুলো যদি একটু চুজই হতে পারি এবং ব্যাটসম্যানরা যদি একটু রেসপন্সিবিলিটি নিতে পারি আমার মনে হয় আমরা সামনের দিকে আগায় যাবো আপনার সময়টা খুব একটা ভালো কাটছিল না ওয়ান ডেতে মোটামুটি অফ ফর্মে বলা যায় সেটা এরপর থেকে প্রথম টিটোয়েন্টি টোয়েন্টি আপনার নেতৃত্বে হারের পর মোটামুটিভাবে দল এবং আপনার নিজের অবস্থা মানে খুব একটা মানসিকভাবে হয়তো বা আপনার পিছিয়ে ছিলেন এখান থেকে উত্তরণটা নিজেকে এবং দলকে মাইন্ডে কাজ করেছে এবং মাইন্ডে পিছিয়ে কখনো ছিলাম না ভাইয়া আপনি প্রতিদিন আপনার আসলে অফিসেও আপনি খুব একটা ভালো প্রতিদিন ফিল করবেন না সো আমার মনে হয় ক্রিকেটটা সামটাইমস একটু ফিলিংসেরও দরকার আছে আমার মনে হয় যেহেতু রান পাচ্ছিলাম না অনেকদিন ধরে বড় ইনিংস বিশেষ করে টেস্টে তো আমি রেগুলারই ক্রিকেট খেলতেছি এবং টুকটাক হচ্ছিল বাট ওয়ান অনেক দিন ধরে হচ্ছিল না সো চেষ্টা করেছি আমার হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার আর যেহেতু ফর্মেট ডিফারেন্ট আমি আগেও বলেছি টেস্ট ওয়ান ডে এবং টি টোয়েন্টি মাইন্ডসেটটা টোটালি ডিফারেন্ট থাকে সো আমি জানি যে এই ফর্মেটটা অনেক দিন ধরেই খেলতেছি কীভাবে খেলতে হয় টিম কীভাবে আগায় নিয়ে যেতে হয় তো আমার কাছে মনে হয় এই ফর্মেটটাতে কখনোই আমার ওই প্রেশারটা ছিল না যে আমার আমি কিছু করে আসিনি আগে আমার অলওয়েজ মনে হয়েছে যে আমরা তো পাকিস্তান সিরিজ খেলেছি হয়তো আমরা সিরিজ জিততে পারি বাট এখন আমরা সবাই মোটামুটি ভালো ক্রিকেট খেলেছি প্রায় একই ধরনের কোশ্চেন এই সিরিজ শুরুর আগে কিংবা প্রথম ওয়ানডে যখন বাদ পড়লেন তারপর অনেক বেশি সমালোচনা ছিল হ্যাঁ আপনাকে আসলে সবাই এত হাসতেও দেখে না দিন পরে মনে হাসছেন প্রথম মানে দ্বিতীয় টি20 এর পর আসলে আপনি খুব একটা হাসেননি গতকাল আমরা দেখতে পাচ্ছিলাম যে সালাউদ্দিন সাহেবের সাথে লম্বা সময় আপনি কথা বলছিলেন এই যে কামব্যাকটা সমালোচনা কি এখন মানে সহ্য করা শিখে গেছেন কিংবা কার সাথে খুব বেশি কাজ করছিলেন যে কামব্যাকের জন্য আর এই জয়টা আসলে কাকে ডেডিকেট করবেন ব্যাগের জন্য আসলে কারো সাথে না ক্রিকেটটা তো ইন্ডিভিজুয়াল আপনি নিজে নিজে যতটা চেষ্টা করতে পারবেন সেটাতে কাজ হবে বেশি কিছু কিছু মানুষ তো আপনার পাশে থাকবে হেল্প করার জন্য সেই হেল্পটা যদি মোটিভেশন হয় তো সেটা আরও ভালো বাট নিজের পরিশ্রম নিজেই করে যাওয়া আর আরেকটা কি জানি বললেন আচ্ছা জয়টা যেহেতু আমরা এটা জুলাই মাস আপনারা জানেন শহীদদের উদ্দেশ্যে আমরা যেহেতু ষোলোই জুলাই শহীদদের উদ্দেশ্যে এই সিরিজটা আমরা ডেডিকেট করতে চাই চাইলিশ